আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শিখা। আরেকটা নতুন মেকআপের টিউটোরিয়াল ভিডিও নিয়ে চলে আসলাম। তো মেকআপ টিউটোরিয়ালটা করতে করতে আমি একটা কাহিনী বলি। আসলে সেদিন একটা নিউজ দেখলাম যে চুল স্ট্রেট করতে গিয়ে ছাব্বিশ বছরের এক তরুণী বা এক মেয়ের হচ্ছে কিডনি ড্যামেজ হয়ে যায় বা নষ্ট হয়ে যায় আর কি। তো ছাব্বিশ বছরের ওই মেয়েটি হচ্ছে দুই হাজার বিশ থেকে বাইশ সাল পর্যন্ত প্রায় তিন থেকে চারবারের মতো মেবি হচ্ছে চুল স্ট্রেট করে থাকে আর কি। তো এইভাবে চুল স্ট্রেট করতে করতে মেয়েটার অনেকগুলো প্রবলেম দেখা দেয়, যার কারণে সে আস্তে আস্তে বুঝতে পারে যে তার জ্বর হয়, বমি হয়, তারপরে মাঝে মাঝে পিঠে ব্যথা হতো, এরকম বিভিন্ন প্রবলেম হতো আর কি। তারপরে একটা পর্যায়ে সে যে ডক্টর দেখায়, তো ডক্টর দেখানোর পরে তো ডক্টর একটা টাইমে বুঝতে পারে যে তার রক্তে ক্রিয়েটিনিনের নামে একটা উপাদান আছে যেটার পরিমাণ অস্বাভাবিকভাবে বৃদ্ধি পায়, আর যার কারণে তার কিডনি দুটো অকেজো হয়ে পড়ে। আমরা মেয়েরা সৌন্দর্যের জন্য কত কিছুই না করে থাকি, যেমন চুল স্ট্রেট করে থাকি, তার মধ্যে এখন আবার হচ্ছে আইল্যাশ এক্সটেনশন, নেল এক্সটেনশন, তারপরে হচ্ছে লিপ সার্জারি, কত কিছুই না করে থাকি। আসলে এগুলো ইউজ করতে যেয়ে কত ধরনের মেডিসিন যে ইউজ করতে হয়, মানে সেটা কি বলবো। তো অনেক সময় দেখা গেছে যে হচ্ছে আমরা যে ইয়েগুলো ইউজ করি, মানে কি বলে এটাকে, প্রসাধনী যে দ্রব্যগুলো ব্যবহার করি, ওগুলোর মধ্যে অনেক সময় ক্ষতিকারক রাসায়নিক উপাদান থাকে। তো ওগুলোর কারণে অনেক সময় দেখা যায় অনেক সময় অ্যালার্জি হয়, অ্যালার্জিজনিত সমস্যা দেখা দেয় আর কি। তো সেই কারণে দেখা গেছে যে অনেক সময় র্যাশ হয়, চুলকানি হয়, চোখ মুখ ফুলে লাল হয়ে যায়। তা আমরা কি করি, এগুলা কখনো ওইভাবে পাত্তা দেই না, মানে ভাবি কি যে এগুলা নর্মাল, কিন্তু আসলে যে এগুলা যে কত বড় মানে ক্ষতির কারণ সেটা আমরা কিন্তু কখনো ওইভাবে চিন্তা করে দেখি নাই। তাই আমি মনে করি এখন থেকে যারা চুল স্ট্রেট করবেন বা কোনো কিছু করবেন বা কোনো প্রসাধনী ব্যবহার করবেন, সেগুলা করার আগে অবশ্যই ভালো করে চিন্তা ভাবনা করে ভালো করে খোঁজ খবর নিয়ে তারপরে আপনারা ইউজ করবেন। যার কারণে আমার এই ভিডিওটা বানানো। আসলে আমার নিউজটা শুনে এত খারাপ লেগেছে, কি বলবো। আসলে সৌন্দর্যের জন্য তো সব মেয়েরাই চায় তাদেরকে, তারা আল্লাহ তাদেরকে যতটুকু সুন্দর বানাইছে তার থেকেও আরেকটু যাতে সুন্দর লাগুক বা নিজেকে আরেকটু ভালো লাগুক, সেটার জন্য অনেক কিছুই করতে চায়। কিন্তু এগুলো করতে যেয়ে যে আমরা নিজেদের কত বড় ক্ষতি করে ফেলি, এগুলো আমরা একবারও চিন্তা করি না এ আর কি। তো চুল স্ট্রেট করতে নর্মালি যে ক্রিমটা ব্যবহার করা হয় সেই ক্রিমে এক ধরনের অ্যাসিড থাকে, ঠিক আছে।
সেটা মাথার ত্বকের মধ্যে প্রবেশ করে তারপরেই শরীরে প্রবেশ করে, যার ফলে কিডনির সমস্যা হতে পারে, এটা চিকিৎসকরা ধারণা করছে, ঠিক আছে। আর চিকিৎসকরা এই বিষয়টাকে কেস স্টাডি হিসেবে প্রকাশ করছে the New England Journal of মেডিসিনে। তো এই আর কি। তো আমি আমার ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে মানে আমরা যারা হচ্ছে সৌন্দর্যের জন্য মানে প্রসাধনী ব্যবহার করি বা বিভিন্ন যে ট্রিটমেন্টগুলো নিয়ে থাকি, তো প্লিজ আমার সবার কাছে অনুরোধ যে এগুলা কিছু করার আগে বা কোনো কিছু ব্যবহার করার আগে বা কোনো ট্রিটমেন্ট নেওয়ার আগে অবশ্যই ভালো করে খোঁজখবর নিয়ে তারপরে করা উচিত। তাহলে আর কি দেখা যাবে মানে ওরকম বড় কোনো প্রবলেম হবে না আর কি। তো এই তো এই ভিডিওটা আসলে আমি করেছি একমাত্র মানে আমাদের মতো যারা মেয়েরা আছে, যারা বিশেষ করে নিজেদের সৌন্দর্য বাড়ানোর জন্য অনেক কিছু করে থাকে, তাদের জন্য নর্মালি এই ভিডিওটা বানানো। তো যাই হোক, সবাই সবার ভালো বুঝে, সবাই সবার ভালো জানে। আমার আসলে মন চাইলো বলতে, তাই আমি শেয়ার করলাম এ আর কি। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ফলো দিয়ে সাথে থাকবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।